প্রতিবাদ করেনি, আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই বেনিয়ামিন নেতানিয়াহু কট্টর ইহুদিবাদী সরকার, একে পৃথিবীর মানচিত্র থেকে উৎখাত করতেই হবে। সারা পৃথিবীর সমস্ত মুসলিমকে ঐক্য হয়ে এখনই প্রয়োজন জেহাদ করার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, "ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ", আর তোমাদের কি হলো, তোমরা কেতাল করতেছো না, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদান, ওই সকল দুর্বল মানুষদের পক্ষে, ওই সকল অসহায় নারীদের পক্ষে, ওই সকল বৃদ্ধ মানুষের পক্ষে যারা চিৎকার করে বলছে, "ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া", আল্লাহ তোমার পক্ষ থেকে অভিভাবক পাঠাও আমাদেরকে রক্ষা করার জন্য। ওয়াজআলনা মিন লাদুনকা নাসিরা, আমাদেরকে তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও আমাদেরকে সাহায্য করার জন্য। এই জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাদেরকে বের করে নিয়ে যাওয়ার জন্য। এই এলাকার মানুষ বড় জালিম, এরা আমাদের উপর অত্যাচার করতেছে, আমাদের শিশুগুলোকে হত্যা করতেছে, আমাদের নারীগুলোকে ধর্ষণ করতেছে, আমাদেরকে পঙ্গু করে দিচ্ছে। তারা চিৎকার করতেছে, এই ফিলিস্তিনি জাতির, এই মুসলিম জাতির চিৎকার আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে, অথচ মুসলিম জাতি ঘুমিয়ে আছে। আজকে এই প্রত্যন্ত এলাকা বাংলাদেশ থেকে, প্রত্যন্ত এলাকা থেকে আমরা আহ্বান জানাই, সারা পৃথিবীর মুসলিম জাতি, এই ঘুমন্ত জাতি তোমরা দাঁড়াও, তোমরা খালিদ বিন ওয়ালিদের মতো ঝাঁপিয়ে পড়ো, এই মুসলিম জাতি তোমরা দাঁড়াও, আবু বকর উমরের মতো ঝাঁপিয়ে পড়ো, এই খালিদ তোমরা আজকে জাগ্রত হও। যেভাবে ইয়ারমুকের যুদ্ধ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র 12,000 সৈনিকের মাধ্যমে জেরুজালেম বিজয় করেছিল, যে ইউশা বিন নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি জেরুজালেম বিজয় করেছিলেন। এই জেরুজালেমকে কেন্দ্র করে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 17টি মাস জেরুজালেমকে কেবলা করে সালাত পড়েছিলেন, অথচ তার জন্ম হয়েছিল কাবায়, তার বেড়ে উঠেছিলেন, শৈশবকাল কেটেছে কাবায়, অথচ তার কাবার দিকে মুখ করে সালাত আদায় করার কথা ছিল। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীর্ঘ 17 মাস জেরুজালেমমুখী মসজিদে আকসার মুখী হয়ে সালাত আদায়ের নির্দেশ দিয়েছিলেন। কেন? পরবর্তী প্রজন্ম যেন জানতে পারে জেরুজালেম হচ্ছে আমাদের, জেরুজালেম হচ্ছে মুসলিম জাতির, এই জেরুজালেম ইহুদিদের নয়, এই জেরুজালেম অন্য কোনো জাতির নয়। এই জেরুজালেম আবাদ করেছিল ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জেরুজালেম আবাদ করেছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জেরুজালেম হচ্ছে আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল আরদুল মুকাদ্দাসা, এই পৃথিবীর মধ্যে একটা জায়গা রয়েছে, যে জেরুজালেমের নাম হচ্ছে আরদুল মুকাদ্দাসা, আল্লাযী বারাকনা হাওলা, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য বারাকত রয়েছে ওই জেরুজালেম তথা মসজিদ আকসায়। আজকে জেরুজালেমকে আমরা হারিয়েছি, আজকে মুসলিম জাতি পলিটিক্যাল ভাবে পরাজিত। জেরুজালেম আমাদের হাতে নাই মানে মুসলিম জাতি আজকে গজবের হালতে রয়েছে। জেরুজালেম আজকে আমাদের হাতে নাই মানে পলিটিক্যাল ভাবে মুসলিম জাতি আজকে পরাজিত হয়েছে। আমাদের এই জেরুজালেমকে রক্ষা করতেই হবে। সালাহুদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহ তিনি হজ উমরার মৌসুমে জেরুজালেম অভিযান চালাবে, তখন তার সহচররা বলেছিল, আপনি হজের সময় হয়ে গেছে, হজ উমরা পালন করবেন না। তখন সালাহুদ্দিন আইয়ুবী বলছিল, জি না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক ঘর ইহুদিদের হাতে বন্দি রেখে অন্য ঘরে আমি তওয়াফ করতে পারি না। যতক্ষণ না পর্যন্ত আমি জেরুজালেম বিজয় করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি কাবা গৃহ তওয়াফ করবো না। এই সালাহুদ্দিন আইয়ুবের ঈমান নিয়ে আজকে আমাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আজকে আমাদের ঈমান দীপ্তি, ঈমান জাগ্রত করতে হবে, প্রতিবাদ জানাতে হবে মুসলিম জাতির পক্ষে। ওই ফিলিস্তিনের পক্ষে আমাদের প্রতিবাদ জানাতে হবে। যদি সে দুঃখজনক হলে সত্য, আজকে সারা পৃথিবী ওই ফিলিস্তিনকে নিয়ে অনেকেই ফতোয়াবাজি করে, অনেকেই বলে তাদের আকিদার সমস্যা, অনেকেই বলে তাদের শক্তি নেই, তারপরে সেখানে গেল কেন, এগুলো বলতে পারে, তাদের আমরা কর্ণগোচর করবো না। আজকে সারা পৃথিবীর সমস্ত মুসলিম হচ্ছে ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিম ইখওয়ান, একজন মুসলিম আর একজন মুসলিমের ভাই। সুতরাং আমাদের ভাইয়ের রক্তকে আমাদের রক্ষা করতে হবে, আমাদের বোনের ইজ্জতকে রক্ষা করতে হবে। এই ফিলিস্তিনের পক্ষে আমাদের ন্যূনতম কর্মসূচি হলো এই ইসরায়েল, ইহুদিবাদী ইসরায়েলদের, এদের যে পণ্যগুলো রয়েছে, আমাদের প্রথম জেহাদ হবে এই ইহুদিদের পণ্য আমাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। প্রত্যেকটা ব্যবসায়ীকে বলছি, আপনারা ইহুদিদের পণ্যকে বাদ দেন, বিক্রি করা বাদ দেন। আর ভোক্তাদেরকে বলছি, আপনারা কোনো ইহুদিদের পণ্য ক্রয় করবেন না, কারণ তারাই এই পণ্য বিক্রি করে অর্থ সঞ্চয় করে মুসলমানের বিরুদ্ধে ব্যয় করে। সুতরাং তাদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু না করলে তাদেরকে পঙ্গু করা সম্ভব হবে না। সুতরাং আজকে এই ছোট্ট একটি সমাবেশ থেকে সারা পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিতে চাই, আমরা ইহুদির বিরুদ্ধে দাঁড়িয়েছি, আপনারা ইহুদিদের বিরুদ্ধে দাঁড়ান। শাসক গোষ্ঠীকে বলবো, আপনারা ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদালতে আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে না। আর যদি যুদ্ধে ঝাঁপিয়ে না পড়েন, তাহলে অবশ্য অবশ্যই কিয়ামতের ময়দানে আপনাদেরকে কৈফিয়ত দিতে হবে। সারা পৃথিবীর সমস্ত জাতি যদি প্রতিবাদ নাও জানায়, এই ফিলিস্তিন রক্ষা হবে, আজ হোক কাল হোক। ইমাম আল মাহাদি আসবে, ঈসা ইবনে মারিয়াম আসবে, এই ফিলিস্তিনকে রক্ষা করবেই করবে, এই জেরুজালেমকে রক্ষা করবেই করবে। কিন্তু আমরা মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব রয়েছে এই জেরুজালেমকে রক্ষা করার, এই জেরুজালেমের পক্ষে কথা বলার। আমাদের সারা পৃথিবীর সমস্ত মুসলিম জাতিকে জাগ্রত হতেই হবে এই জেরুজালেমের পক্ষে কথা বলার। মুসলিম জাতি আমাদের ভাই, আমরা সারা পৃথিবীর সমস্ত মুসলিম, আমাদের ঐক্যর মধ্যে ফাটল হয়ে গেছে, আমাদের মধ্যে ইখতিলাফ বেড়ে গেছে। ইখতিলাফকে ভুলে গিয়ে আমাদের ঐক্য গঠন করতে হবে। আর ঐক্যর মধ্যে এই ইহুদি, কট্টর ইহুদিবাদী শাসকের বিরুদ্ধে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। এদের পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলতে হবে। আজ হোক কাল হোক তারা মুছবেই। এমন একটা সময় আসবে, ওই জেরুজালেমের ইহুদি যারা রয়েছে, এমন একটা সময় আসবে, ওই ইসরায়েলের সমস্ত ইহুদিরা কান্না রোল করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যখন ঘোষণা আসবে, এটা বিজয় করার জন্য, বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। নেই। ইহুদিরা মনে করেছে আমরা পৃথিবীর মানচিত্রে চিরজীবন থাকবো, কিন্তু থাকবে না। এই অন্যায় তারা শুরু করেছে, এই অন্যায়ের সমাপ্তি মুসলমানরা করবে। এই অন্যায় অত্যাচার যখন নির্যাতনের পরিমাণ এতটাই বেড়ে যাবে যে রক্ত ঝরতে ঝরতে কোনো এক সময় পাথর বিরক্ত হয়ে বলবে, আমার পিছনে একটা ইহুদি লুকিয়ে আছে, তোমরা একে হত্যা করো। গাছের জবান খুলে যাবে, গাছ বলবে, আমার পিছনে একটি ইহুদি রয়েছে, তাদেরকে হত্যা করো। সেই সময়টা আসতেছে আমার মনে হয়, আল্লাহ ভালো জানে। এর আগেই আমাদেরকে ঐক্য হতে হবে, এই ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। সারা পৃথিবীর এই অভিশপ্ত জাতির বিরুদ্ধে আমাদের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। আমাদের অধিকার আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। আমাদের ইবাদতের জায়গা মসজিদে আকসা আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। ওদের হাতে বন্দি রাখা যাবে না। সারা পৃথিবীর সমস্ত মুসলিম জাতিকে উদাত্ত আহ্বান জানিয়ে, আমরা এই সমাবেশ থেকে উদাত্ত আহ্বান জানিয়ে ঘোষণা করছি যে আপনারা সকলেই ঐক্য হয়ে যান। এখনই সময় এই সারা পৃথিবীর অভিশপ্ত জাতিকে দমন করার। আমরা ঘরে যেন বসে না থাকি, আমরা যারা রয়েছি মুসলিম উম্মাহ, তাকে আমরা সাড়া দেওয়ার জন্য প্রস্তুত হবো ইনশাআল্লাহ।
পাশাপাশি দোয়া করি, আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে রক্ষা করেন। আপনি যেমন ওই আব্রাহা জাতিকে আবাবিলের মাধ্যমে ওই শক্তিশালী আব্রাহা হস্তি বাহিনীকে আপনি ধূলিসাৎ করে দিয়েছিলেন, আজকেও আপনার সাহায্যের হাত আমাদের কাছে খুব প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি এখনো সেই শক্তিধর রয়েছেন। আয় আল্লাহ, আপনার কাছে ফরিয়াদ জানাই, ওই ফিলিস্তিনি ভাইদের পক্ষে আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনি তাদেরকে সাহায্যকারী পাঠিয়ে দেন, আপনি তাদেরকে নুসরতকারী পাঠিয়ে দেন। যেভাবে আপনি আবাবিলের মাধ্যমে আব্রাহাকে ধ্বংস করেছিলেন, সেই রকম এই বেনিয়ামিন নেতানিয়াহুকে ধ্বংসের মাধ্যমে মুসলিম জাতিকে আপনি বিজয় দান করে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করে। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।